এই রোহিঙ্গা ক্যাম্পগুলোর এই নৈরাজ্য সৃষ্টির পিছনের অন্যতম মূল কারণ হচ্ছে এই আরসা সন্ত্রাসী গোষ্ঠী।
কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা শিবিরে র‍্যাব 15 এর সদস্যরা অভিযান চালিয়ে সন্ত্রাসী গোষ্ঠী আরসার second in command Abul Hashim সহ তিনজনকে আটক করেছে। এ সময় তাদের কাছ থেকে দুটি দেশীয় তৈরি অস্ত্র, একটি দেশীয় তৈরি এলজি এবং 4 রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। র‍্যাব 15 এর অতিরিক্ত পুলিশ সুপার, সিনিয়র সহকারী পরিচালক law and media Mohammad Abu Salam Chowdhury জানান, গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব জানতে পারে কয়েকজন আরসা সদস্য কক্সবাজারের উখিয়ার বিচ এক্সটেনশন রোহিঙ্গা ক্যাম্পের একটি ঘরে অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে মঙ্গলবার মধ্যরাতে র‍্যাব 15 এর একটি দল উক্ত স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় র‍্যাবের উপস্থিতি বুঝতে পেরে সন্ত্রাসীরা দিকবিদিক কৌশলে দ্রুত পালানোর চেষ্টাকালে বাংলাদেশে অবস্থিত রোহিঙ্গা ক্যাম্পগুলোর বর্তমানে আরসার second in command Abul Hashim ও আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মর জুনুনির দেহরক্ষী সহ তিন আরসা সন্ত্রাসী গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃতরা হলেন আবুল হাশিম, পিতা মোহাম্মদ নূর, 4 নম্বর রোহিঙ্গা ক্যাম্প, ব্লক জি-9, উখিয়া, hossen johar প্রকাশ ali johar, পিতা মৃত আলী আহমদ, 12 নম্বর রোহিঙ্গা ক্যাম্প, ব্লক এইচ, বালুখালী 2, উখিয়া ও মোহাম্মদ আলম প্রকাশ shayer mosa, পিতা নূর আলম, 6 নম্বর রোহিঙ্গা ক্যাম্প, ব্লক ডি-7, উখিয়া। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃতরা জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক।
যেখানে আমাদের বর্তমানে বাংলাদেশে অবস্থানরত এই আরসা সন্ত্রাসীদের second in command Abul Hashem, তাকে সহকারে এবং এর সাথে যে এক সময়কার আমাদের পার্শ্ববর্তী দেশে ataullah jununi, যিনি আরসার প্রধান, তার অন্যতম সহযোগী এবং বডিগার্ড যিনি ছিলেন, তার নাম হচ্ছে মোহাম্মদ আলম প্রকাশ shayer mosa, তাকে সহকারে এবং আরসার পরিবহন শাখার কমান্ডার আবু জোহের, তাকে সহকারে আমরা মোট তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
গ্রেপ্তারকৃত আবুল হাশিম 2017 সালে মিয়ানমারের সিংডি প্রাং থেকে রোহিঙ্গা শরণার্থী হিসেবে বাংলাদেশে প্রবেশ করে এবং ক্যাম্প 4, ব্লক জি-9-এ সপরিবারে বসবাস শুরু করে। পরবর্তীতে 2018 সালে রোহিঙ্গা সন্ত্রাসী সংগঠন আরসায় যোগদান করে। সে প্রথম দিকে নাট গ্রুপের সদস্য হিসেবে কাজ করত। এরপর 2020 থেকে 2022 সাল পর্যন্ত জিম্মাদারের দায়িত্বে ছিল। তার নেতৃত্বে ক্যাম্প 4 এবং ক্যাম্প 4 বর্ধিত এ আরসা কর্তৃক সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্য নতুন করে ঘাঁটি তৈরি করে। এখানে উল্লেখ্য যে র‍্যাব ও আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক একের পর এক আরসার শীর্ষ সন্ত্রাসী ও শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ গ্রেপ্তার হওয়ায় সন্ত্রাসী সংগঠনটির নেতৃত্বের সংকট দেখা দেয়। ফলশ্রুতিতে করিমুল্লাহ প্রকাশ কলিমুল্লাহ বাংলাদেশে অবস্থিত রোহিঙ্গা ক্যাম্পগুলোর আরসার নেতৃত্ব গ্রহণ করে এবং গ্রেপ্তারকৃত আবুল হাশিম সেকেন্ড ইন কমান্ড হিসেবে দায়িত্ব গ্রহণ করে। সে আরসার শীর্ষ নেতা ওস্তাদ খালিদের নির্দেশনায় ক্যাম্পে সশস্ত্র দায়িত্ব পালন করে থাকে। এছাড়া সে বিভিন্ন সময়ে বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গ্রেপ্তার হয়ে সাজাপ্রাপ্ত আরসা সদস্যদের জামিনে মুক্তির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকে এবং এ সংক্রান্ত আরসার সাংগঠনিক কাজে মিয়ানমারে যাতায়াত করত। সে আরসার সিনিয়র নেতৃবৃন্দদের নির্দেশনা মোতাবেক আরসার আধিপত্য বিস্তার কেন্দ্রিক শরণার্থী শিবিরে সহিংসতা সৃষ্টি, মারামারি, প্রতিপক্ষ গ্রুপকে ক্যাম্প এলাকা থেকে বিতাড়িত করার জন্য দফায় দফায় সশস্ত্র হামলা, আরসা টার্গেটকৃত মাঝি, সাধারণ রোহিঙ্গা ও বিত্তশালী রোহিঙ্গাদের হত্যা ও অপহরণ সহ নানাবিধ অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করত। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিতে সন্ত্রাসী কার্যক্রম শেষে সে আত্মগোপনে চলে যেত। গ্রেপ্তারকৃত আবুল হাশিম 4 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে এরশাদ, ইমাম হোসেন ও সাবমাঝি সৈয়দ আলম হত্যা, 3 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে আব্দুল হামিদ, মোহাম্মদ কাসিম ও ইউনুস হত্যা এবং 17 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে কাসিম হত্যার সাথে জড়িত বলে রেকর্ডপত্র যাচাই আনতে প্রাথমিকভাবে তথ্য পাওয়া যায়। এ সংক্রান্তে তার বিরুদ্ধে 7টি মামলা রয়েছে। গ্রেপ্তারকৃত hossen johar প্রকাশ ali johar 2017 সালে পরিবার পরিজন নিয়ে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গা শরণার্থী হিসেবে টেকনাফের উনসিপ্রাং সীমান্ত হয়ে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে এবং কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প 12-এ বসবাস শুরু করে। সে 2017 সালে মায়ানমারে অবস্থানকালে আরসায় যোগদান এবং আরসার নেতাদের এক স্থান হতে অন্য স্থানে তার মোটরসাইকেল যোগে আনা নেওয়া করত। পরবর্তীতে সে বাংলাদেশে আসার পর 2019 সালের শুরুতে আরসা নেতা মৌলভী আব্দুর রহমানের মাধ্যমে পুনরায় আরসায় যোগদান করেন। এই সময়ে সে রোহিঙ্গা ক্যাম্প 12-এর আরসার পাহারাদার এবং পরে ব্লক জিম্মাদার হিসেবে কাজ করত। যারা মায়ানমারে থাকাকালীন আরসার সদস্য হিসেবে নিয়োজিত ছিল এবং 2017 সালে বাংলাদেশে প্রবেশ করে রোহিঙ্গা ক্যাম্পে অবস্থান করছে, তাদের খুঁজে বের করে পুনরায় আরসায় ফেরত আনা ছিল তার মূল কাজ। 2020 সালের প্রথম হতে সে মৌলভী লাল মোহাম্মদ এবং মুফতি আতিকের সহযোগী হিসেবে আরসার কাছারি বা আদালতে বিচার কাজ করত। তখন আরসার কাছারিতে বিভিন্ন নির্যাতন ও জরিমানা আদায়ের মূল কাজটা তিনি করত। 2022 সালে কোনারপাড়া ডিজিএফআই কর্মকর্তা হত্যাকাণ্ডের পর আরসার কমান্ডাররা মায়ানমারের অভ্যন্তরে চলে গেছে। সে আরসার পরিবহন শাখার কমান্ডার হিসেবে নিয়োগ পায়। এছাড়া আরসা নেতারা ক্যাম্পে চলাচল, হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ সহ নানা ধরনের অপকর্ম করার সময় সে তাদের সহযোগী হিসেবে কাজ করত এবং একই সাথে তাদের এক স্থান হতে অন্য স্থানে যাতায়াতের প্রাক্কালে গাইড হিসেবে কাজ করত বলে জানা যায়। তার বিরুদ্ধে বিভিন্ন অপরাধে কক্সবাজারের উখিয়া থানায় 2টি মামলা রয়েছে বলে তথ্য পাওয়া গেছে। গ্রেপ্তারকৃত মোহাম্মদ আলম প্রকাশ shayer mosa সালে পরিবার পরিজন নিয়ে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গা শরণার্থী হিসেবে টেকনাফের উনসিপ্রাং সীমান্ত হয়ে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে এবং কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প 6-এ বসবাস শুরু করে। জিজ্ঞাসাবাদে জানা যায়, সে 2016 সালে 9 অক্টোবর আরসা কর্তৃক মায়ানমার পুলিশ ঘাঁটিতে হামলার পর আরসায় যোগদান করে। সে মায়ানমারে প্রথমে আরসার পাহারাদার হিসেবে কাজ করত এবং পরবর্তীতে আরসার নেতাদের এক স্থান হতে অন্য স্থানে গমনাগমনের ক্ষেত্রে তার মোটরসাইকেল যোগে পৌঁছে দিত। সে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশের পর 2018 সালের শুরুতে আরসার নেতা মৌলানা হাশিম শরীফ, মুফতি জিয়া এবং মৌলভী আবু আনাসের মাধ্যমে পুনরায় আরসায় যোগদান এবং আরসার সাথী ও ব্লক জিম্মাদার হিসেবে কাজ শুরু করে। পরবর্তী সে 2019 সালে প্রায় 3 মাস ও 2020 সাল হতে প্রায় 2 বছর মায়ানমারে অবস্থান করে এবং সেখানে অবস্থানকালীন সময়ে অস্ত্র, গোলাবারুদ ও বোমা তৈরির প্রশিক্ষণ সহ বিভিন্ন বিষয়াদির উপর প্রশিক্ষণ নেয়। এরপর সে পুনরায় বাংলাদেশে প্রবেশ এবং 2023 সালের প্রথম থেকে রোহিঙ্গা ক্যাম্প 6 এর হেড জিম্মাদার হিসেবে কাজ করে। এছাড়া আরসার বিভিন্ন কমান্ডাররা এক ক্যাম্প হতে অন্য ক্যাম্পে গমনাগমনকালে সে সফর সঙ্গী হিসেবে গমন করত এবং তাদের গাইড হিসেবে কাজ করত। একই সাথে বাংলাদেশে অবস্থান করা আরসার প্রধান কমান্ডার ও অর্থ শাখার প্রধান মাস্টার কলিমুল্লাহর সাথে তার সুসম্পর্ক থাকায় সে আতাউল্লাহ জুনুনির দেহরক্ষী হিসেবে কাজ করে। সে মাস্টার কলিমুল্লাহর নির্দেশে ক্যাম্পে হত্যা, অপহরণ, চাঁদাবাজি, নির্যাতন সহকারে বিভিন্ন ধরনের অপকর্ম করত। রেকর্ডপত্র যাচাই বাছাইয়ে তার বিরুদ্ধে বিভিন্ন অপরাধে কক্সবাজারের উখিয়া থানায় সর্বমোট 5টি মামলা রয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন র‍্যাব।